সফলতার কাহিনী। প্রত্যেক সফল ব্যক্তির সফলতার পিছনে বড় ধরনের গল্প লুকিয়ে থাকে, যা আমরা দেখতে বা শুনতে পাই না। আমরা শুধুমাত্র একজন ব্যক্তির সফলতার গল্প শুনি, কিন্তু তার সফলতার পিছনের গল্প আমরা কেউ শুনি না। সত্যি বলতে ব্যর্থতার গল্প আমরা কেউ শুনতে পছন্দ করি না, কিন্তু এটা আমাদের মস্ত বড় ভুল। কেননা আপনি যদি সফলতার ব্যক্তিদের সফল হওয়া সফল হওয়ার পেছনের গল্পটি শোনেন, সেটি থেকে অনেক কিছু আপনি শিখতে পারবেন। বাস্তব জীবনে কষ্টের গল্প আর গল্প থেকে শোনা কাহিনী থেকে আপনিও আপনার সফল জীবনের সূচনা করতে পারবেন। যাই হোক, আজকে আমি আপনাদের জন্য এমন একটি দরিদ্র ব্যক্তির গল্প নিয়ে এসেছি, যিনি একদম শূন্য থেকে জীবনে সফল হয়েছেন। যদিও এটা শুধুমাত্র গল্প, কিন্তু এই গল্পটা বিশ্লেষণ করে আপনিও যদি আপনার জীবনে ঘুরে দাঁড়ান, তবে আপনি অবশ্যই সফল হবেন। তবে চলুন শুরু করা যাক। মধ্যবিত্ত পরিবারের ছেলের মতো তারও জন্ম হয়েছিল একটি মধ্যবিত্ত পরিবারে। ছেলেটির পরিবারের আর্থিক অবস্থা ততটা ভালো ছিল না। বাবা ছাড়া সন্তান, মা নানান হাতের কাজ করে যা টাকা রোজগার করত, তাতেই কোনো রকম চলে যেত সংসার। ছেলেটি যে গ্রামে বসবাস করত সেখানে কেউ শিক্ষিত ছিল না, কিন্তু ছেলেটির মা তার লেখাপড়ার বিষয়ে অনেক সিরিয়াস ছিল। ছেলেটি তাই তো কোনো ভালো বিদ্যালয়ে পড়ালেখা করতে। ছোটবেলা থেকেই ছেলেটির স্বপ্ন ছিল সে ইংলিশ মিডিয়ামে ভর্তি হবে, কিন্তু তা আর করবে। এই মধ্যবিত্ত পরিবারের ছেলে হয়ে শহরের ইংলিশ মিডিয়ামে পড়াটা শুধুমাত্র তার জন্য স্বপ্ন ছিল। স্কুল জীবনে দশ বছর শেষ করার পর ছেলেটি মায়ের শারীরিক অবস্থা খারাপ হতে থাকে। এই সাথে পরিবারের আর্থিক দিক ক্রমশ খারাপের দিকে যেতে থাকে। তখন ছেলেটি ভাবল, এখন সময় এসেছে তার নিজের কিছু করার। এভাবে আর কতদিন বা চলবে। ছেলেটি চাকরির খোঁজে বেরিয়ে পড়ল, কিন্তু একজন এসএসসি পাস ছেলেকে কে রাখবে চাকরিতে? তবুও সে নিজের উপর আত্মবিশ্বাস রেখেছিল এবং এক জায়গায় এসএসসি পাস ছাত্র চাকরি নিচ্ছে শুনে সে ইন্টারভিউ দিতে চলে যায়। ছেলেটির জীবনের প্রথম ধাক্কাই খেল। ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয় ফরেন ক্লায়েন্টদের ইংরেজিতে ম্যানেজ কিভাবে করবে সে। সে কখনো জবাব দিতে পারেনি, কারণ সে ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীদের মতো ইংরেজিতে ততটা ভালো ছিল না। তার সামনে পরিস্থিতি খারাপ ছিল, তাই সে ইংলিশ মিডিয়ামে পড়তে পারেনি। একে একে অনেকগুলো ইন্টারভিউ সে দিয়েছিল, কিন্তু প্রত্যেকটিতে ব্যর্থ হয় সে। একদিন সে তার মাকে বলল, আমি ব্যর্থ মা। তখন তার মা তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ব্যর্থতার হাত ধরে সফলতার সৃষ্টি হয়। জীবন এক প্রকার যুদ্ধের মতো, যেখানে আমাদের প্রতিনিয়ত যুদ্ধ করে বেঁচে থাকতে হয়। মার কথা শুনে ছেলেটি ভাবতে লাগলো, যুদ্ধের জন্য অস্ত্রের প্রয়োজন হলে জীবনে যুদ্ধের কি প্রয়োজন হতে পারে? তখন তার মাথায় আসলো সে কেন রিজেক্ট হচ্ছে বারবার সে প্রশ্নটি। যখন সে বুঝতে পারল যে তার ইংরেজি দুর্বলতা তাকে সামনের দিকে যেতে বাধা দিচ্ছে, তখন সে যুদ্ধের অস্ত্র হিসেবে ইংরেজিকে ধরে নিল। কোনো ইংলিশ মিডিয়ামে না পড়ে বাড়িতে প্র্যাকটিস করতে থাকে। দিন রাত সে শেখার চেষ্টা করে এবং সে তার কাজে সফল হয়। একটা সময় সে ইংরেজিতে খুব দক্ষ হয়ে যায়। সে আবারও প্রথম রিজেক্ট করা কোম্পানির কাছে গেল চাকরি ইন্টারভিউ দিতে। তখন তাকে আবারও একই প্রশ্ন করা হয়। তার জবাবে সে বলল, ক্লায়েন্ট ম্যানেজ করতে ইংলিশ মিডিয়ামে পড়ার প্রয়োজন হয় না স্যার, ইচ্ছা থাকলে যে কোনো ভাষা শেখা যায় এবং সেটি ভালো প্রয়োগ করা যায়। এভাবে একটি জবাব দেয় ছেলেটি। তখন ইন্টারভিউ স্যার তার কথা শুনে অবাক হয়েছিল এবং তারা তাকে চাকরি দিয়েছিল। পরিশেষে হাজার কষ্ট বাধা বিপত্তির পর সে চাকরি পায়। চাকরি পেয়ে সে তার মাকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। গল্পটি যারা বারবার জীবনে ব্যর্থ হচ্ছে, সফলতার মুখ দেখতে পারছে না এবং যারা ইংরেজিতে কোনোভাবেই উন্নতি করতে পারছে না, তাদের জন্য অনেক শিক্ষণীয়। আশা করছি আপনাদের ভালো লাগবে।